ফের নতুন করে ভাঙনের আতঙ্ক ভাগীরথীর তীরে। নদিয়ার শান্তিপুরের হরিপুর অঞ্চলে বালিচর এলাকায় ভাঙন। আপনারা দেখছেন ভাঙনের আতঙ্ক, ভাঙন পরিস্থিতি পরিদর্শনে বিধায়ক, স্থানীয়দের সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন বিধায়ক। একেবারে ভাঙনের আশঙ্কা, নতুন করে ভাঙনের আশঙ্কা ভাগীরথীর তীরে শান্তিপুরের হরিপুর অঞ্চলে বালিচর এলাকায় ভাঙনের আতঙ্ক বাসিন্দাদের মধ্যে। সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে বিধায়ক স্থানীয়দের সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, নতুন করে ভাঙন আতঙ্ক ভাগীরথীর তীরে নদিয়া জেলার শান্তিপুর হরিপুর অঞ্চলের বালিচর এলাকায় ভাঙনের পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে বিধায়ক। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নদিয়া জেলা প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, এই মুহূর্তে ঠিক কি ছবিটা দেখতে পাচ্ছ শান্তিপুরের হরিপুর অঞ্চলের বালিচরে?
ধরনের আসল রত্নের বিপুল সম্ভার।
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, নতুন করে ভাঙনের আতঙ্ক ভাগীরথীর তীরে নদিয়া শান্তিপুরের হরিপুর অঞ্চলে বালিচর এলাকায় ভাঙনের পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে বিধায়ক এবং সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি। গত কয়েকদিনের লাগাতার বৃষ্টি নদী তীরবর্তী এলাকার মাটি বসে গিয়েছে, নরম হয়ে গিয়েছে কোথাও কোথাও। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নদিয়া জেলা প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, কি ছবিটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে শান্তিপুরের হরিপুর অঞ্চলের বালিচর এলাকায়?
দেখো, শান্তিপুর হরিচর এলাকায় কিন্তু ভাগীরথী জল ঢুকে বিভিন্ন জায়গায় যেখানে গঙ্গার পাশে যারা বসবাস করেন তারা কিন্তু ভাঙন শুরু হয়েছে গতকালকে থেকে কিন্তু। তারপর কিন্তু শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী কিন্তু ঘটনাস্থলে তিনি গতকালকে বিকেলে যান, আজকেও সকালবেলা যান। কেননা এই ভাগীরথী জল যে পরিমাণে বাড়ছে, বা বাড়ার পরে কিন্তু বেশ কটা গ্রাম কিন্তু ভেঙে যায়, বাড়িঘর ভেঙে যায়। তারপর কিন্তু তাদেরকে কিন্তু ওখান থেকে সরিয়ে নিয়ে শান্তিপুরে বিভিন্ন সরকারি স্কুলে কিন্তু রাখা হয়, তাদেরকে শুকনো খাবার দেওয়া হয়। এখনো পর্যন্ত সকাল থেকে যে চিত্র আমরা দেখে আসি, এখনো পর্যন্ত ভাঙন কিন্তু এখনো তো চলছে। এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় শান্তিপুর বলো, কল্যাণী বলো, চাকদা বলো, বিভিন্ন জায়গায় কিন্তু ভাগীরথীর জল যে পরিমাণে বাড়ছে, বাড়ার পরে কিন্তু ভাঙন কিন্তু একদম বেরিয়ে সকাল থেকে বাড়ছে। গতকালকে রাত্রেবেলা কিন্তু শান্তিপুরে একাধিক বাড়ি কিন্তু ভেঙে গেছে, গঙ্গার পাশে যারা বসবাস করেন তাদের বাড়ি কিন্তু ভেঙে গেছে এখনো পর্যন্ত। কবিতা,
প্রশাসনের তরফ থেকে কি জানানো হচ্ছে?
প্রবীরদা, এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে যেটা শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী কিন্তু গতকালকে যান, আজকেও সকালবেলাতে কিন্তু গঙ্গার যেখানে শান্তিপুরে গঙ্গার পাশে যারা বসবাস করেন তাদেরকে কিন্তু সরিয়ে নেওয়ার ব্যবস্থা করে তাদেরকে এখনো পর্যন্ত তাদের কিন্তু এইদিকে কিন্তু বেশ যখন বর্ষা চলে যায় তারপর কিন্তু কিছু বস্তা দিয়ে কিন্তু এই পাড়গুলো বাঁধানো হয়, তারপরে কিন্তু বর্ষা আসলেই সেই পাড়গুলো কিন্তু ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে বিভিন্ন অঞ্চলে মানে শান্তিপুর বলো, কল্যাণী বলো, মাঝের চর ও চাকদা ও ওইদিকে হবিবপুর বলো, বিভিন্ন জায়গায় কিন্তু যারা বসবাস করেন গঙ্গার পাশে তাদের বাড়ি কিন্তু ভাঙতে শুরু করেছে গতকালকে। এখনো পর্যন্ত কিন্তু যেটা আমরা যে চিত্র দেখে আসি, যেখানে আমরা রয়েছি শান্তিপুর গঙ্গার পাশেই একদম, সেখানে কিন্তু এখনো পর্যন্ত ভাঙন কিন্তু অব্যাহত।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের নদিয়া জেলা প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে।